হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের বাংলা ব্যাকরণের পুরুষ বা পক্ষ নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। ও আমার ফেসবুক পেজটিকেও লাইক ও শেয়ার করে দিও। আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেওয়া আছে। দেখো, পুরুষ বা পক্ষ আলোচনা করার আগে যে বিষয়টা তোমাদের অবশ্যই জানা দরকার সেটা আমি তোমাদেরকে আগে বলি। পুরুষ বলতে শুধুমাত্র পুরুষ মানুষ বা ছেলেদেরকেই বোঝায় না। দেখো, পুরুষ নিয়ে অনেকেরই ধারণা যে পুরুষ মানে যে সমাজের পুরুষ অর্থাৎ ছেলেদেরকে বোঝানো হয়, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণই ভুল। কারণ পুরুষ বলতে কেবলমাত্র সমাজের পুরুষ বা ছেলেদেরকে বোঝায় না। পুরুষ বলতে নর, নারী, পশু, পাখি, জীব, জড় সকলকেই বোঝায়। তারপরে দুইয়ে কি লিখেছি দেখো, পুরুষ কাকে বলে? উত্তর কী হবে দেখো, যাকে আশ্রয় করে ক্রিয়ার রূপের বদল হয় তাকে বলে পুরুষ বা পক্ষ। অর্থাৎ যে শব্দটিকে আশ্রয় করে ক্রিয়ার রূপের বদল হয় অর্থাৎ ক্রিয়া পরিবর্তন হয় তাকে বলা হয় পুরুষ বা পক্ষ। তিনের দিকে কি লিখেছি দেখো, পুরুষ কয় প্রকার ও কি কি? উত্তর কী হবে দেখো, বাংলা ব্যাকরণে পুরুষ তিন প্রকার, যথা উত্তম পুরুষ, মধ্যম পুরুষ ও প্রথম পুরুষ। চারের দিকে কি লিখেছি দেখো, উত্তম পুরুষ কাকে বলে, উদাহরণ দাও। উত্তর কী হবে দেখো, বক্তা যখন নিজের পক্ষ নিয়ে অর্থাৎ নিজের সম্বন্ধে কিছু বলে তাকে বলে উত্তম পুরুষ। অর্থাৎ কোনো একটা সেন্টেন্সে যার কথা বলা হচ্ছে, অর্থাৎ কোনো একটা সেন্টেন্সে যে নিজের বা নিজেদের কথা নিজেই বলে বা উল্লেখ করে তাকে বলা হয় উত্তম পুরুষ। যেমন দেখো উদাহরণে কি লিখেছি, আমি, আমরা, আমার, আমাদের, মোদের, মোদের মানেও কিন্তু আমাদের হয়, মম, আমাদেরকে, মোরা মানে আমরা, আমাকে ইত্যাদি। অর্থাৎ যেখানে শুধু নিজের বা নিজেদের সম্বন্ধে বলা হবে সেগুলোই হচ্ছে উত্তম পুরুষ। তারপরে কি লিখেছি দেখো, মধ্যম পুরুষ কাকে বলে, উদাহরণ দাও। কী হবে দেখো, বক্তা যখন কাছে উপস্থিত কারো সম্পর্কে অর্থাৎ শ্রোতাপক্ষ সম্পর্কে কিছু বলে তখন তার নাম ব্যবহার না করে যে সর্বনাম পদটি ব্যবহার করা হয় তাকে বলে মধ্যম পুরুষ। অর্থাৎ ধরো দুজন ব্যক্তি রয়েছে, তাদের মধ্যে একজন বলছে আর একজন শুনছে, অর্থাৎ যে বলছে তার কথা যে শুনছে তাকে উল্লেখ করে যদি কোনো সর্বনাম ব্যবহার করা হয় তাকে বলা হয় মধ্যম পুরুষ।
যেমন ধরো তুমি আর তোমার বন্ধু কথা বলছো, তুমি তোমার বন্ধুকে বললে যে তুই কি কালকে যাবি বা তুই কালকে কি আসবি, তুই বলে বা তুমি বলে তাকে সম্বোধন করলে তাকে বলা হয় মধ্যম পুরুষ। যেমন দেখো তুমি, তোমার, তোমাদের, তুই, তোরা, তোমাকে, তোকে, আপনার, আপনি, আপনাকে, আপনাদের ইত্যাদি। ছয়ের দাগে কি লিখেছি দেখো, প্রথম পুরুষ কাকে বলে, উদাহরণ দাও। উত্তর কী হবে দেখো, বক্তা যখন নিজের বা কাছের কারো অর্থাৎ কোনো শ্রোতা সম্পর্কে কিছু না বলে অন্য কারো সম্পর্কে কিছু বলে তখন তাকে প্রথম পুরুষ বলে। অর্থাৎ ধরো তুমি আর তোমার বন্ধু কথা বলছো, কিন্তু তুমি তোমার কথাও না, তোমার বন্ধুর কথাও না, অন্য থার্ড পার্সন, অন্য কারোর সম্বন্ধে কোনো কিছু বলছো, মানে অন্য কারোর সম্বন্ধে তুমি আর তোমার বন্ধু কথোপকথন করছো অন্য কাউকে নিয়ে। সেই অন্য কাউকে সম্বোধন করতে গেলে আমরা যে সর্বনাম ব্যবহার করি বা তার নাম নিয়েও বলতে পারি, তাকে বলা হয় প্রথম পুরুষ। যেমন দেখো সে, তারা, ওরা, বিমল, সীমা, বই, কলম। পশু পাখিটা ব্র্যাকেটে লিখেছি কারণ কোনো কোনো সেন্টেন্সে নাম না লিখে পশু পাখি উল্লেখ করা থাকে, তাই আমি পশু পাখি লিখেছি, কিন্তু উদাহরণ লিখলে তোমরা পশু পাখির নাম দেবে, যেমন গরু, পায়রা, তারা, চাঁদ, আকাশ, বোলতা ইত্যাদি। অর্থাৎ উত্তম পুরুষ ও মধ্যম পুরুষ যখন অন্য কাউকে নিয়ে কথা বলে, দুজনের সম্বন্ধে না, যখন অন্য কেউ মানে যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি থার্ড পারসন, অন্য কারোর সম্বন্ধে কোনো কিছু বলে বা আলোচনা করে, তখন অন্য কাউকে বোঝানোর জন্য আমরা যে সর্বনাম পদ ইউজ করি সেটাকেও বলতে পারো তোমরা প্রথম পুরুষ। যেমন এখানে আমি সর্বনাম কি ইউজ করেছি দেখো, সে, তারা, ওরা। আর তাছাড়া সর্বনাম না থাকলে নামও থাকতে পারে, যেমন অন্য কোনো মানুষের নাম, সে রাম, শ্যাম, যদুমধু যা ইচ্ছা হতে পারে, কোনো ছেলের নাম, কোনো মেয়ের নাম, পশু পাখি, ফুল ফল যা ইচ্ছা হতে পারে, সেটা হচ্ছে প্রথম পুরুষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.